Aurobil কার্সে স্বাগতম। চলুন দেখে নেই জুলাইয়ের শেষ সপ্তাহের আপডেটগুলি। আমাদের শুরুতেই টয়োটা এক্সিও জি দুই হাজার উনিশ, পার্ল কালার, মাত্র তেরো হাজার মাইলেজ। টয়োটা করোলা জিএক্স দুই হাজার উনিশ, ফোর পয়েন্টের গাড়ি, ব্লু কালার, মাত্র চুয়ান্ন হাজার মাইলেজ। আর আমাদের এই গাড়িটি নতুন আসছে, টয়োটা সিএইচআর জিএলইডি দুই হাজার আঠারো মডেল, ফোর পয়েন্ট ফাইভ, আটানব্বই হাজার মাইলেজ এবং এটার দাম খুবই রিজনেবল, মাত্র তিরিশ লাখ পঞ্চাশ হাজার। আমাদের আরেকটি গাড়ি আসছে Toyota Prius S safety plus, দুই হাজার বিশ model, black colour, four point চৌষট্টি হাজার মাইলেজ। আর এটা আমাদের আগের স্টকেরই গাড়ি, Toyota Prius S Touring three পয়েন্টের গাড়ি, তিপ্পান্ন হাজার মাইলেজ, দুই হাজার আঠারো মডেল, ব্ল্যাক কালারের এই গাড়িটি। এটি আমাদের গত সপ্তাহে স্টকেও ছিল, টয়োটা নোয়া এক্স দুই হাজার বিশ মডেল, পার্পেল কালার, একাত্তর হাজার mileage. Toyota Noah S I W X B hybrid, pearl colour, দুই হাজার বিশ মডেল, এটার মাইলেজ সাতষট্টি হাজার। Toyota Esquire X I package, push, one door power, non hybrid এই গাড়িটি, সাঁত্রিশ হাজার মাইলেজ। নিশান এক্সট্রেল দুই হাজার আঠারো model, emergency brake pack, black colour, এটার মাইলেজ সাতাত্তর হাজার। এই সপ্তাহের আমাদের সবচেয়ে প্রধান আকর্ষণ দুই হাজার পঁচিশ মডেলের গাড়ি, massive grey Corolla Cross Z leather with panoramic. এই ছিল এই সপ্তাহের আপডেট। আমাদের পরবর্তী সপ্তাহের আপডেটগুলি জানার জন্য আপনারা ফেসবুক, ইউটিউবে ফলো দিয়ে রাখুন। আর বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করুন অথবা মেসেজ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।